করার পর তিন মাস চলে যায়, তারপরও আপনার আমার কোনো হাগাকি আসে না আর কি। হাগাকি বলতে পোস্টাল কার্ড একটা আসে এই থেকে, ইমিগ্রেশন থেকে, যে আপনার ভিসা হয়েছে বা না হয়েছে, দুইটাই। যত দিন যায় আপনার টেনশন বাড়তে থাকে। আর ওই সময়টাতে প্রতিদিন আপনার ওই যে জাপানে কি হয়, কোনো চিঠিপত্র আসলে রুমে নক করে আপনার বড় জিনিস হলে দিয়ে যায়, আর না ছোট জিনিস হলে চিঠিপত্র হলে আপনার দরজার মধ্যেই পোস্ট বক্স থাকে, ওখানে ফেলে দিয়ে যায় আর কি। তো যেহেতু কাজ ছিল না, কাজ করতে পারবো না ওই সময়টাতে, অ্যাপ্লিক্যান্ট অবস্থায় নিষেধ আর কি জাপানি রুলসে, বসে বসে থাকা সারাদিন বাসার মধ্যে। পাশাপাশি হচ্ছে আপনার প্রতিদিন এই পোস্ট বক্স কয়বার যে চেক করতাম। পাশাপাশি আপনার গাড়ির কোনো শব্দ হইলেই মনে হইতো যে এই যে মনে হয় পোস্ট অফিস থেকে লোক আসছে বাইকে বা গাড়ি আসলেই তাকায় দেখতাম যে আসলে পোস্ট অফিসের গাড়ি কিনা। পোস্ট অফিসের গাড়িগুলো সাধারণত এখন লাল হয়, বাইক থাকলেও লাল হয় আর কি, লাল বক্স থাকে পিছনে। তো ওইটা খুব মানসিক প্রেশারের একটা সময় গেছে। তিন মাসের কিছুদিন পর আমার হাগাকি আসছে। হাগাকিতে লেখা যে আপনার জাপানিজ জানে এরকম কোনো লোক নিয়ে ইমিগ্রেশনে দেখা করার জন্য, এবং টাইম দিয়ে দেয় আপনার পনেরো দিন, চোদ্দো দিন সম্ভবত আর কি, চোদ্দো দিনের মধ্যে দেখা করার জন্য। সাধারণত আপনার জাপানে যদি আপনার ভিসা হয় তাহলে দেখবেন যে এখানে ভিসা ফি হচ্ছে চার হাজার ইয়েন আর কি। এটা ভিসা হলেই এরা চায়, বলে যে চার হাজার ইয়েনের যেই একটা ই থাকে, রেভিনিউ স্ট্যাম্প থাকে, এটা নিয়ে যাওয়ার জন্য বলে আর কি। যেহেতু এটা চায় নাই এবং লোক নিয়ে দেখা করার কথা বলছে, তার মানে একটা ঝামেলা হয়েছে আর কি। আমি এখানে পরিচিত অনেকের সাথে শেয়ার করা শুরু করলাম, যে বোঝে তার সাথেও শেয়ার করলাম, যে না বোঝে তার সাথেও, মানে কারো থেকে কোনো একটা শব্দ, পজিটিভ কোনো শব্দ পাবো কিনা। এখানে নেগেটিভ শব্দই বেশি আসা শুরু করে। সবাই বলে যে এখন গেলে তোমাকে ত্রিশ দিনে ভিসা দিয়ে দিবে। ত্রিশ দিনে ভিসা মানে হচ্ছে জম্বি ভিসা আর কি বলে। এগুলো আমি পরবর্তীতে জানতে পারছি। জম্বি ভিসা হচ্ছে আপনার প্রিপারেশন নেবেন এবং চলে যাবেন জাপান থেকে আর কি, তার জন্য ত্রিশ দিনের। আর কেউ কেউ বললো যদি একত্রিশ দিনে ভিসা দেয় তার মানে হচ্ছে তুমি বা লাকি, তোমাকে আরেকটা চান্স দিবে, অন্য জায়গায় আবেদন করতে পারবে আর কি। এরকম নাকি অনেকের সাথে হয়েছে। তো এখন ভয় আছে যে আমাকে ত্রিশ দিনের ভিসা দিয়ে দিবে নাকি একত্রিশ দিনের। অনেকে বলতেছে সায়োনারা, মানে এখনই শেষ। অনেকে বলতেছে যে জাপানিজ মেয়ে বিয়ে করো, দেখো পটায় পারো কিনা। অনেকে বলতেছে যে বিজনেস ভিসার জন্য আবেদন করো। অনেকে বলতেছে যে কোম্পানি আরেকটা ম্যানেজ করো, বাতিল দিয়ে দিলে ওখানে যাবা। মানে নানান টেনশন, কিচ্ছুই বুঝতেছি না।
এক একজন এক এক কথা বলে, লয়ারের সাথে কথা বললেও ওরা ওই রকম কোনো কিছু বলতে পারতেছে না যে আগে যাও তারপরে দেখো পরিস্থিতি কি। তো ওই পরিস্থিতিতে আমাকে এক ভাই সহযোগিতা করছে, উনি একটা লয়ারের নাম্বার দিছে, ঠিকানা দিছে, আমি ওখানে যাই, ওনার সাথে যাবতীয় কিছু শেয়ার করি এবং ওনাকে রিকোয়েস্ট করি যে ইমিগ্রেশনে আমার সাথে যাওয়ার জন্য। পাশাপাশি ওই ভাই আমাকে সময় দেয়, উনি আমাকে অনেক হেল্প করছে আর কি, এটা বলার বাহিরে। তো অনেকে যেতে চাইছিল ইমিগ্রেশনে, তো আমি চাচ্ছিলাম একজন নির্ভরশীল ব্যক্তি যে আমার সব কিছু জানে আর কি, যার সাথে আমি সব কিছু শেয়ার করছি সেই আমার সাথে যাক। জাপানি জানে এরকম লোক এখানে পাবেন। আর তখনও বাঙা বাঙা জাপানি জানি আমি, তখনও এন থ্রি পাস করি নাই, কোনো কিছু সার্টিফিকেট নাই আর কি। কারণ বাংলাদেশ থেকে আপনার মাত্র এক মাসের সময় নিয়ে এক মাসে টুকটাক হিরাগানা কাতাকানা শিখে আর কি, ভোকাবুলারি শিখে জাপান আসি। আর তখন আমার চাকরির বয়স হচ্ছে দুই বছর আর কি, এর মধ্যে আপনার ওইরকম জাপানি ভাষা ইমপ্রুভ করতে পারি নাই। আর আমি এন ফাইভ এন ফোর দেই নাই, সরাসরি আপনার এন থ্রির জন্য আবেদন করছি। ওই মুহূর্তে এন থ্রি পরীক্ষা দিয়ে আপনার রেজাল্ট পেন্ডিং আর কি, কয়েকদিনের মধ্যে পরে রেজাল্ট দিয়ে দিছিল, আপনি এন থ্রিও পাস করে যাই আর কি। তো ওই মুহূর্তে সার্টিফিকেট ওইভাবে কোনো কিছু নাই আর কি। তো পরবর্তীতে আপনার একদম লাস্ট টাইমে যে সময়টা দিছিল চোদ্দো দিন না কয়দিন, ওই লাস্ট দিন আমি আপনার উপস্থিত হই আর কি। এর মধ্যে যত ঘাটাঘাটি যত তথ্য নেওয়ার আর কি নেওয়ার চেষ্টা করছি। তো ওদিন ওই লয়ার যায় আমার সাথে, পাশাপাশি হচ্ছে ওই ভাই যায়, আমরা তিনজন যাই। তো ওখানে ইমিগ্রেশন থেকে আমাকে বলা হইল যে দেশে চলে যাওয়ার আর কি, যে দেশে চলে যাও পরে আবার আবেদন করে আসো। তো এটার পক্ষে তো আমরা রাজি না কেউই, কারণ এখান থেকে সবাই যে জিনিসটা বলছে যে এই কথা বললে যাবা না দেশে, দেশে গেলে আর জাপান আসতে পারবা না। আরেকটা অপশন দিল, লয়ের সাথে কথা হলো যে আমার ফিল্ড, অর্থাৎ আমি যেই ফিল্ডে পড়ালেখা করছি, অনার্স বা মাস্টার্স করছি, সেই ফিল্ডের কোনো কোম্পানি নিয়ে আসার জন্য, তাহলে পুনরায় আবেদন করলে আমার ভিসা উঠবে। আরেকটা হইছে আমি যে আবেদন করছি এটার মধ্যে তারা একটু গাফিলতি ধরছে আর কি আমার। আমি ছিলাম ক্যাডক্যাম ইঞ্জিনিয়ার, আর আমি একটা আউটসোর্সিং কোম্পানিতে জব নিয়ে ওখানে আবেদন করি। ওখানে আমার পোস্টে ছিল টেকনিক্যাল ইঞ্জিনিয়ার। তো টেকনিক্যাল ইঞ্জিনিয়ারের জন্য যে পড়ালেখা তা আমার ছিল না, আমার একটা সার্টিফিকেট ছিল যা হচ্ছে আইসিটি সার্টিফিকেট, এক বছরের কোর্স, ওই সার্টিফিকেটটা ছিল। তো ওইটা আপনার এনাফ ছিল না, এটা অবশ্য আগে চাইছে। এর মধ্যে আমি যখন আবেদন করি এর মধ্যে বেশ কিছু ডকুমেন্ট চায় এ রেজাল্ট দেওয়ার আগে, তখন আপনার আইসিটি সার্টিফিকেটটা চাইছিল। আর আমি একটা ক্যাড ক্যামের উপর একটা সার্টিফিকেট তৈরি করি, ওইটাও চাইছে। এগুলো সব জমা দেয় আর কি এর মধ্যে। তো এরা আমার ইউনিভার্সিটি নিয়ে সন্দেহ প্রকাশ করছে, কারণ আমি সরকারি তিতুমীর কলেজে পড়ালেখা করছি। এটা ছিল আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি, এখনও ন্যাশনাল ইউনিভার্সিটি, আর এটা তখন ছিল ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে, কিন্তু আমি যখন আবেদন করি তখন চলে যায় ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে। তো তারা গুগলিং করতে গিয়া এসব ঝামেলা পাইছে আর কি, এরা বুঝতেছিল না। তো আমার ইউনিভার্সিটি নিয়ে তারা মানে সম্ভবত বড় একটা সন্দেহ করছে।
তো এইসবের ব্যাখ্যা চাইছে। পাশাপাশি আপনার আমি বর্তমান কোম্পানিতে কোন ধরনের কাজ করব তার ব্যাখ্যা চাইছে। তো লয়ারকে বলছে যে যদি এইসবও আপনার ক্লিয়ার করতে পারি তাহলে আমি চাইলে এই কোম্পানিতে আবার আবেদন করতে পারি, একই কোম্পানিতে। তো পরবর্তীতে কি হইল, লয়ারের সাথে সিদ্ধান্ত নিলাম যে না, আমি আর নতুন করে কোম্পানিতে আবেদন করব না, এই কোম্পানিতেই একই পোস্টে আবেদন করব। তো আমার যে ডকুমেন্টগুলো চাইছে এগুলো আস্তে আস্তে ব্যবস্থা করা শুরু করলাম। লয়ার খুব সুন্দরভাবে কিছু ব্যাখ্যা লিখে দিল যে আমার যেই পড়ালেখার ব্যাকগ্রাউন্ড, ওনাকে যতটুকু পারি সব তথ্য দেওয়া শুরু করলাম, আমার যাবতীয় তথ্য তাকে দিলাম। সে ওইভাবে গত লেখা শুরু করলো, রিউসো বলা হয়, তা লেখলো। পাশাপাশি আপনার আমার যেই ইউনিভার্সিটি আছে তার বিস্তারিত আপনার ওয়েবসাইটে যেসব তথ্যগুলো আছে, যে কখন জাতীয় ভার্সিটির আন্ডারে ছিল, কখন আপনার আবার ইয়েতে চলে গেল ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে, এসব জিনিসগুলা উনি হোম পেজ থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে এগুলো আবার ট্রান্সলেট করে ট্রান্সলেট করে করে আর এগুলোকেও আপনার ইংলিশ থেকে জাপানিজ করে করে উনি এগুলো এডিশনাল পেপার হিসাবে দিছে আর কি আমার আবেদনের সাথে। পাশাপাশি আমি আপনার কোম্পানি থেকে আবার আমার যে দায়িত্ব হবে তার একটা লিখিত আনি, তাদের কাছে আমি শেয়ার করি। তা তারাও লয়ারের মাধ্যমে এরকম একটা লিখিত দেয় যে আসলে সে যেহেতু গিজুৎসু শাইন হিসাবে এখানে ঢুকতেছে টেকনিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে, তার একটা সাবজেক্ট ছিল, আমি যেহেতু আইসিটিতে পড়ালেখা করছি সেই সাবজেক্ট, তো সেই রিলেটেড জবই আমরা দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আমার আইসিটি সার্টিফিকেটটা এখানে মূল ভূমিকা রাখছে আর কি তখন। আর এখানে আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স মিনিমাম দশ বছর হলে কোনো প্রবলেম হইতো না, কিন্তু আমার তখনও বাংলাদেশে আপনার পাঁচ বছর দেখানো ছিল আর এখানে দুই বছর সাত বছরের এক্সপিরিয়েন্স হয় আর কি, অর্থাৎ দশ বছরের এক্সপিরিয়েন্সও হয় না। যদি আপনার জাপানে এই শর্তটাই যে দশ বছরের এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে আপনার ওই এক্সপিরিয়েন্স রিলেটেড জবও আপনি করতে পারবেন, অথবা আপনাকে যেটা বললাম আর কি যে ওই সেক্টরে অনার্স বা মাস্টার্স করা লাগবে আর কি। তো আবেদন নিল, আবেদন নিয়ে আমরা সব কিছু ডকুমেন্ট দিয়ে এখন আবার অপেক্ষা করা শুরু করলাম। এক সপ্তাহ যায়, দুই সপ্তাহ যায়, এক মাস যায়, কোনো খবর নাই। মাসেক খানেক পরে আপনার আরও কিছু ডকুমেন্ট চাইলো, তা হচ্ছে আপনার যেহেতু আমি বাংলাদেশ ব্রাঞ্চের একজন সাইন, সেখান থেকে জাপানে আসছি, তো আমি জাপান থেকে রিজাইন দিছি এই পেপার দিতে পারছি, কিন্তু বাংলাদেশ থেকে রিজাইন দিছি এই পেপারও তারা চাইছে। তো আবার পূর্বের কোম্পানিতে যাই, ওখান থেকে একটা যেহেতু এরকম একটা সিচুয়েশন করে আইসা পড়ছি, তো ওখান থেকে আবার এই পেপারটা দিবে কিনা তার টেনশনে ছিলাম। তো ওখানে যাই, যাওয়ার পর তারা আমাকে দেয়, অবশ্য বাংলাদেশ ব্রাঞ্চ থেকে রিজাইন দেয়, এই পেপারটাও দেয়। আর সাচুর সাথে দেখা হয়, তারা বলে এখনও জব পাও নাই তুমি। আসলে সময়টা লুকায় থাকার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে আর কি, যে যায় তার সাথেই মানে পরিচিত কেউ থাকলে কি বলবো না বলবো। আর পাশাপাশি আসলে দীর্ঘদিন চাকরি ছাড়া, কারণ আইনত আপনি চাকরি করতে পারবেন না, হ্যান্ড ক্যাশে চাকরি করতে যাব কিনা তার দ্বিধাদ্বন্দ্বে কয়েকবার যাব, ইন্টারভিউ দিব বা কথা বলে হাকেনের সাথে, আর ভয়ে ঢুকি নাই যে কোনো কারণে যদি ধরা খাই তাহলে আপনার আমার ভিসাটা বাতিল হয়ে যাবে, আবেদনটা এত দিন ধরে এখানে অপেক্ষা করতেছি, আর কিছুদিন অপেক্ষা করি।
আগের মতো আরও আরও বেশি টেনশন শুরু হলো আর কি, যে আসলে প্রতিদিন পোস্ট বক্স চেক করা শুরু করলাম। তো আগে তো আপনার তিন মাস আবেদন করার জন্য এখানে আরও কিছুদিন সময় নিয়েছিলাম, প্রায় ওখানেও মাসেখানে, যেহেতু চোদ্দো দিনের নোটিশ দিয়েছি ওই নোটিশে যাই নাই, ওখানে চোদ্দো দিন ছিল আর কিছুদিন, প্রায় চার মাস পরে আবেদন করছি। তারপরে আরও এক মাস যায়, পাঁচ মাস যায়, ছয় মাস যায়, আপনার কোনো খোঁজখবর নাই আর কি, কোনো চিঠিপত্র আসে না। তো আপনার লাস্টে আপনার আরও তিন মাস পরে, অর্থাৎ ওখানে তিন মাস, এক মাস আবেদনের প্রক্রিয়া চলে গেল চার মাস, পরবর্তীতে আরও তিন মাস পরে আমাকে রেজাল্ট দেয়, এই সাত মাস। এবং পরবর্তীতে জয়েন দিতে কোম্পানিতে আরও তারিখ বনিয়ে এক তারিখে জয়েন দিই, ওখানখানেও টুকটাক এক মাসের মতো, প্রায় দীর্ঘ আট মাস আপনার আমি জাপানে জব ছাড়া ছিলাম আর কি, জব করতে পারি নাই। আর বেকার ভাতা যেটা, এটাও পাওয়ার অপশন নাই। বেকার ভাতা হচ্ছে আপনার জব চলে গেলে, আমি যেহেতু পেন্ডিং আছি একটা অ্যাপ্লিকেন্টের, তো আপনার এখানকার বেকার ভাতাও পাইনি। তো দীর্ঘ আট মাস আপনার বুঝতেই পারছেন দীর্ঘ একটা সময়, এই সময়টা পার করতে খুব কষ্ট হয়েছিল। আমি অবশ্যই এই সময়ে আমার নিজের ডেভেলপড যেগুলো বলা হয় এন থ্রি এর মধ্যে কমপ্লিট করে নিয়েছিলাম। পাশাপাশি হচ্ছে আপনার গ্যানস্কির যে লাইসেন্স এটা নিয়ে নিয়েছিলাম আর কি। ওই সময়টাতে ওয়েব ডেভেলপমেন্টের কাজ শিখছিলাম, একটা ওয়েবসাইটও নিজে নিজে তৈরি করছিলাম ইউটিউব দেখে দেখে, ভিডিও দেখে দেখে। তো এগুলা করলেও মানসিক শান্তি ছিল না। পাশাপাশি আপনার যদি নাই হয় তাহলে কি করতে পারি, বিভিন্ন ভাইদের সাথে কথা বলি, তার কোম্পানিতে আবার আবেদন করব, কীভাবে এখানে থাকা যায়, ওই রাস্তাগুলো খুঁজতেছিলাম। টোটাল আপনার আবেদন বাতিল হয়ে যাওয়ার পর এই প্রক্রিয়ার মাধ্যমে যাইতে হয়েছে। এগুলা বললে আসলে অনেক কাহিনী হবে। নেক্সট কোনো ভিডিওতে আপনারা যদি শুনতে চান পরবর্তীতে কি করছি না করছি এই জিনিসগুলো আলোচনা করব। আসলে এখানে আরও অনেক কিছু করা হয়েছে আর কি, তো এই ভিডিওতে আর এইসব জিনিস বলবো না। মূলত আপনার দীর্ঘ আট মাস এই একটা পরিস্থিতি দিতে গেছে, আর পরবর্তীতে রেজাল্ট আসছে, আমার পজিটিভ রেজাল্ট আসে। রেজাল্ট আসা নিয়েও খুব টেনশনে ছিলাম, কী কারণে ছিলাম এগুলা পরবর্তী কোনো একটা ভিডিওতে বলবো, যে আসলে রেজাল্ট পজিটিভ আসলো একটা টেনশনে ছিলাম আর কি, কারণ ওই সময় করোনা চলে আসছিল, জয়েনিং নিয়েও একটু ঝামেলা হচ্ছিল। যাই হোক, পরবর্তীতে আপনার visa আসে পজিটিভ এবং আমি আপনার নতুন কোম্পানিতে জয়েন দিই। নেক্সট কোনো ভিডিওতে নতুন কোম্পানিতে আবার যে বিপত্তিগুলো আসছিল বা জয়েনিংয়ে যে ঝামেলাগুলো হয়েছিল তা নিয়ে আলোচনা করব। পাশাপাশি আপনার এই দীর্ঘ আট মাসে বিশাল একটা ট্যাক্স চলে আসছিল, এগুলোর জন্য আমার কি করতে হয়েছে এইসব দিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। Bye bye.